অমর একুশে বইমেলা যেন এক অমৃতধারা, যেখানে প্রতিটি বই তার নিজস্ব জগতের গল্প বলে। এক একটি স্টল, এক একটি দ্বার, যা খোলার সাথে সাথে হাজির হয় নতুন এক দুনিয়া। পুরাতন বইয়ের নতুন প্রচ্ছদ যেন স্মৃতির অরণ্যে একটি নতুন পথের সঞ্চার করে। শৈশবের কাব্য, কৈশোরের স্মৃতি, জীবনের গহীন গোপনতা, সব কিছু মিলিয়ে এক অবিরাম স্রোত যেন বইয়ের মাঝে সঞ্চারিত হয়। বই শুধু আমাদের দুচোখ খুলে দেয় না, বই আমাদের আত্মার দরজা খুলে দেয়। বইমেলায় আমি সেই অনুভূতিটুকু বোধ করছিলাম। এখানে প্রতিটি বই যেন আমার কাছে একটি অনন্ত স্বপ্নের জানালা, যেখান থেকে আমি এক নতুন পৃথিবীর রূপরেখা দেখছিলাম। অনুভব করলাম প্রতিটি শব্দ যেন জীবনের অন্ধকার পথগুলো আলোকিত করে যাচ্ছে। এক একটি পৃষ্ঠা উল্টাতে গিয়ে মনে হচ্ছিল আমি নিজেকে আবিষ্কার করছি, আবার একে একে হারিয়েও যাচ্ছি বইয়ের মধ্যে, শব্দের মধ্যে, গল্পের মধ্যে। এই মেলা, এই বই আসলে একটি বিশাল ভ্রমণ, যার শুরু আছে, শেষ নেই। এখানে এসে আমি শুধু এক যাত্রী, যেখানে প্রতিটি বই আমাকে নিয়ে যাচ্ছে চিরন্তর ভাবনার দিকে।